আজকে আপনাদের মাঝে খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে জন্ম নিবন্ধন নিয়ে। তো আমরা অনেকে জন্ম নিবন্ধন বাহির করার পর ইউনিয়ন পরিষদ থেকে জন্ম নিবন্ধনটা বাহির করার পর নিয়ে আসি, আসলে বুঝতে পারি না জন্ম নিবন্ধনটা অনলাইন আছে কি না। জন্ম নিবন্ধনটা যে আমরা চেক করব এটা অনেকে পারি না। আসলে কিভাবে বুঝবো যে জন্ম নিবন্ধনটা আমার সার্ভার কপি আছে কি না, অর্থাৎ অনলাইন শো করে কি না। তো আমরা সবাই জানি জন্ম নিবন্ধনে কিন্তু একটা সার্ভার কপি থাকে, অর্থাৎ ভেরিফাই কপি। তো এই ভেরিফাই কপিটা বাহির করার জন্য, অর্থাৎ জন্ম নিবন্ধনটা চেক করার জন্য আমাদেরকে ক্রোমে যাইতে হবে। তো আমি আমার কম্পিউটার স্ক্রিনে আসি, আমি চলে যাচ্ছি গুগল ক্রোমে। এই যে আমার গুগল ক্রোম, আমার মাউসের কার্সারটা লাল, আপনারা কার্সারটা ফলো করলে হয়ে যাবে। তো গুগল ক্রোমে গিয়ে টাইপ করবো আমি BDRIS, BDRIS। এই যে আমার চলে আসছে bdris.gov.bd। তারপর এন্টার দিলাম, ডাইরেক্ট হোম পেজে চলে যাবে। একটু ওয়েট, আসলে এটা সমস্যা দেখাচ্ছে, ডটগুলো উঠিয়ে দিলে হয়ে যাবে। আমি BDRIS dot dot কোনো কিছু দেওয়া লাগবে না, এইটাতে যাই, এইটাতে ইজি হবে। আসলে অনেক সময় ওটা সমস্যা দেখায়। তো আমি এইখানে চেক করব, এই যে অনলাইন জন্ম নিবন্ধন সংশোধন যাচাই আবেদন BDRIS। তো চলে আসছে জন্ম নিবন্ধনের মূল সাইট। আমি এখানে এই যে জন্ম নিবন্ধন নাম্বার চাইছে, আমি এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা টাইপ করতেছি 27115, সরি নোটিফিকেশন আসতেছে, 266666891 4। তারপর জন্ম তারিখটা দিতে হবে। তো প্রথমে আমরা সালটা দিব, তারপর দিব মাস, তারপর দিব তারিখ, তারপরে আমরা যাচাইয়ে ক্লিক করব।
যাচাইয়ে ক্লিক করার পর এইখানে একটা ইম্পর্টেন্ট বিষয়, এইখানে এই যে একটা ক্যাপচা দিছে, এইখানে আসলে প্লাস মাইনাস, অনেক সময় প্লাস আসবে অনেক সময় মাইনাস আসবে। তো 65 থেকে 22 মাইনাস করলে কত আসে, আমি যে কোনো একটা দেই, এটা চেঞ্জ হয়ে যাক অটোমেটিক। এখন 3 + 10 13। এই যে দেখেন এটা হচ্ছে ভেরিফাই কপি। এই ভেরিফাই কপিটা আমরা যে কোনো কম্পিউটার দোকান থেকে জন্ম নিবন্ধনটা পাওয়ার পর যে কোনো কম্পিউটার দোকান থেকে এই ভেরিফাই কপিটা প্রিন্ট করে বাহির করে নিব। তাহলে ভবিষ্যতে যে কোনো জায়গায় জন্ম নিবন্ধনটা না দিলেও চলবে, এই ভেরিফাই কপিটা দিলে যে কোনো জায়গায় গ্রান্টেড করবে। ওকে গাইস, তো আজকের ভিডিওটা একটু ছোটই, সামান্য একটু ভিডিও। তো এরকম শর্টকাট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দিলে আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন।